এ নাও গ্লাসটা সরো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। আজ দিনটা হলো সোমবার আর এখন ঘড়ি কাটায় সকাল আটটা। এখন থেকে আমি ব্লগটি আরম্ভ করলাম। দুদিন ধরে মাথায় তেল নিতে পারিনি, মানে গত শনিবারে মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, দিয়ে রবিবারে যেহেতু পার্টিটা ছিল ওই জন্য আর তেল নিলাম না। আর আজকে ওই জন্য ভালো করে একটুখানি তেল নিয়ে নিচ্ছি রোদে বসে বসে। আজ একটুখানি পুজো করব, তো ভালো করে একটুখানি ভিজবে চুলটা, ঠিক স্নান করার এক ঘন্টা আগে ভালো করে মাথায় তেল নিয়ে নিলাম, তাহলে ভিজবে। যাই হোক, আজ ঘুম থেকে উঠেছি তখন প্রায় বাজে সকাল সাড়ে পাঁচটা। বেটুয়া দুষ্টুর স্কুল ছিল, তো ওদেরকে আজকে টিফিনে করে দিয়েছিলাম স্যান্ডউইচ। দুজনে বেরিয়ে গেল স্কুলে। তারপরে চা টা করলাম, বাকি সমস্ত কাজ হয়ে গেছে, উপর নিচ পরিষ্কার করা, ঠাকুর ঘর করা সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে তারপরে এখন আমি রুটি করে নিচ্ছি জলখাবারে। রাজা আছে তো ওর জন্য রুটি করে নিচ্ছি। ও সেরকম মুড়ি ঠিক করে মানে বলে সবই খায়, আর এখানেও দেখছি সবই খেয়ে নিচ্ছে, কোনো ইয়ে করছে না, কিন্তু মুড়িটা দিতে একটু কেমন লাগে, আর তারপরে দেবো কি দিয়ে এই ঝামেলা, তার থেকে বরং রুটি করে দিই। তো এই কটা হলো, আটা মাখিনি, আর রাতে আটা মাখা ছিল, ওই কটা হয়েছে, তো পাঁচ ছটা হয়েছে, আমার আর রাজার হয়ে যাবে।
ওম নমঃ শিবায় নমঃ
যাই হোক, স্নান টান করে নিলাম। স্নান টান করে আর এই যে পুজোতে বসে গেছি।
শিবায়।
হাতি একটা ছিল বাঘ। ঠিক পুজো করতে বসেছি, আর দেখো পুজো আমাদের চলে এসেছে সন্ধান পেয়ে। যেই পুজো করুক না কেন, হয় আমি করি বা মা করে, ও কিন্তু যে পুজো করতে ঢুকবে পেছু পেছু ও চলে আসবে, কেননা নকুলদানা নেবার জন্য।
ওম নমঃ শিবায়।
ঠিক আছে, তো এই হচ্ছে ওর ইয়ে।
নমঃ শিবায়।
দিয়ে দেখো আমি এই পাশে পুজো করছি, আর ও দেখো কত ভক্তিভাবে প্রণাম করছে ঠাকুরকে। আসলে ছোট বাচ্চারা, ছেটে একবারে ছোট বাচ্চারা, ছেলেই হোক মেয়েই হোক, ওরা যেমনটা দেখে যেমনটা শোনে সেরকমই ওরা কিন্তু শেখে, আর যেমন শুনবে সেরকমই বলবে। ওই জন্য ছোটো বাচ্চাদের কাছে সবসময় কিন্তু ভালো কথাই বলা উচিত, খারাপ কথা কিন্তু বলা উচিত নয়। ও দেখেছে আমাদের পরিবারে এমনি করে পুজো করা, এমনি করে প্রণাম করা, তো দেখো অমনি করেই প্রণাম করছে। দিয়ে আমি তো বুঝে গেছি ও বারবার নকুলদানার কাছে গিয়ে প্রণাম করছে। আমি বললাম যে ঠিক আছে নকুলদানাগুলো নিয়ে নাও, আমার গোপুর ওই পাশে পুজো হয়ে গেছে, তোকে বললাম যে নিয়ে নাও।
নিয়ে নাও, ওগুলো নিয়ে নাও। হয়েছে?
যাও ওটা খেয়ে এসো, তারপর আবার দেবো, যাও। আর এই তো বন্ধুরা আমার বাড়িতে পুজো করা হয়ে গেল, মানে ঘরের ভেতরে আর কি। এরপর যাবো একটুখানি বাইরে, তুলসী মঞ্চতে জল দেবো এরপর। তো চলো এপাশে জানো তো আজকে না সকাল সকাল জল আসেনি আমাদের টাইম কলে। টাইম কলে একটুখানি যদি সকাল সকাল জলটা দিয়ে দেয় তাহলে আমি ওই জলেই পুজোটা করে নিই, টাটকা জলে। বাট জল রাখা ছিল, অসুবিধে নেই, মা রেখে দেয় জল, ঠাকুরের পুজোর জন্য আলাদা করে সরিয়েই রাখে। তো ওই জলেই পুজো করতে হলো, কিন্তু আজকে এখনও টাইম কলে জল দেয়নি, কারেন্ট নেই। কারেন্ট থাকলে হয়তো দিত, কারেন্ট সকালেই কেটে দিয়েছে দেখছি। তো যাই হোক, এরপর হয়তো দেবে, কিন্তু একটু হয়তো বেলা করে দেবে। তো দেখো এই পাশে আমার কিন্তু পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি একটুখানি জল জল খাবার খেয়ে নিচ্ছি। ওই যে বললাম রুটি করেছিলাম, তো রুটি নিয়েছি আর শুক্তো হয়েছে আজকে। কিন্তু সমস্ত রান্না মা করেছে, শুক্তো করেছে, বাঁধাকপির তরকারি করেছে। আর সকালে বাড়িতে গুগলি বিক্রি করতে এসেছিলো, তো ওই মা একটুখানি মা নেয়নি, দাদা নিয়েছে, দাদা একটুখানি গুগলি নিয়েছে, তো ওই গুগলির তরকারি হয়েছে। এই হয়েছে আজকে আমাদের মেনু।
বাটিটা কই? কোথায় গেলি? হুম,
কি খাবি?
খাবি নি? হুম।
আর বললাম না বন্ধুরা যে টাইম কলে সকাল সকাল যেন দেখো আজকে অনেক বেলা করে টাইম কলে জল দিয়েছে। তো যাই হোক রান্না বান্না সমস্ত হয়ে গেছে, রান্না অনেক বালতিও খালি হয়ে গেছে বুঝলে। অন্যদিন কী হয় না, রান্না করতে করতে জলটা টাইম কলে জলটা নিই, তাহলে অতটা বোঝা যায় না। আজকে যেহেতু আগের জলে রান্না করতে হয়েছিল তাহলে অনেকটাই খালি হয়েছে। তো এই পাশে দেখো আমার জল খাওয়াটা খাওয়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, তো ওই জন্য টাইম কলে জলটা একটুখানি ভরে নিচ্ছি। এরপর কিন্তু সকালটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো। এই যে সাদা বালতিটা দেখছো, এটাও কিন্তু রান্নার জল আমাদের ভরা থাকে। তো আজকে এই বালতিটাও খালি হয়েছিল, একটুখানি ছিল, তো ভাবলাম ওই জলটা ফেলে দিই, গাছে দিয়ে দিলাম, ফুল গাছগুলোতে দিয়ে দিলাম। দিয়ে ওই বালতিতেও এক বালতি জল ভরে নেবো, কিন্তু এক বালতি ভরবো না, কিছুটা কম নিয়ে যাবো, কেন অত ভারী বালতি আমি নিয়ে যেতে পারবো না, নিয়ে যাওয়াও উচিত নয়, তখন কোমরে ব্যথা হয়ে যাবে জানো তো। ওই জন্য একটুখানি কম করে নিয়ে গেলাম, দিয়ে ওই বালতি জলটা ঢেলে দিলাম। কি দেবো? আলু দেবো? আলু আলু দেবো? হ্যাঁ,
কি হলো?
বুঝতে পারছি না। পটল ভাজা দেবো?
না, পটল ভাজা ঠিক।
কে নিজে খাচ্ছিস? কই?
গাজর দি, দাঁড়া গাছটা। বাঁধাকপি দেবো? খাবি বাঁধাকপি?
আচ্ছা, এখন আবার থালি লাগিয়ে গেছে।
এইখানেও নিজের খাবার নিজেই খাবে।
বলছে একটা থালাতে দিবে।
পটল ভাজা দেবে, আলু, কাঁচকলা দিয়ে দিই।
হ্যাঁ, বড় বড় মেয়ে বলছে কেন ঝুড়িতে দিলে হবে না? বলছে না, থালাতে দিবে।
দাও দাও।
দাঁড়াও তাহলে আমি ইয়াটা নিয়ে আসছি। কি বলে এটাকে, পালং পালং
লে কি বলো,
গোগলি খায়?
দিয়ে দাও তাহলে এখানে, তাহলে মাকে বলে দেবো, তাহলে আর কিছু দরকার নেই।
গোগলি খাবি তো? গোগলি দেবো? হুম, দা তোমার ডালটা নিয়ে আসছি। এ নাও গ্লাসটা সরো, সরো গ্লাসটা সরো।
এই
দাঁড়াও আমি ডাল নিয়ে আসছি।
হ্যাঁ, ছোটদি ভাই দিয়েছে ওকে একদম আটম্বর করে।
যে না থালাতে, থালা নিয়ে এলো নিজে আর।
অমনি না, এমনি করে ধরো, বিচিতে খেতে না। হ্যাঁ দেখো লা,
দিয়ে অনেকক্ষণ ওদের বলছে পটল।
দাঁড়ান, ইয়াকে খাওয়াইনি।
ও তো নিজে খেয়েছে, ও তো বড় হয়ে গেছে। বল পুচু।
গুড ইভিনিং, ঘড়ি কাটা এখন পাঁচটা দশের ঘরে। আর দেখতে পাচ্ছ পুচকু ঘুম থেকে উঠেনি, সোজা আমাদের বাড়ি। ও মানে এখানেই বেশি থাকে বুঝলে তো। সর্দি মানে দুষ্টু আর দিদি ভাই ওরা দুজন হাঁটতে চলে গেছে, ওকে নিয়ে গেল না। দিয়ে খুব কান্নাকাটি করছিলো যে আমি যাব আমি যাব, কিন্তু ও নিয়ে গেল না, যেহেতু অনেকটা হাঁটতে হবে, ওকে কোলে করে নিয়ে তো অত হাঁটা সম্ভব নয়। দিয়ে ও জেঠু ছোটো জেঠুর কাছে এসেছে, মানে আমার হাজব্যান্ডের কাছে, বলছে ছোটো জেঠু আমাকে ওরা নিয়ে গেলো না, আমাকে তুমি নিয়ে যাবে তো? তাই দেখো এরপর ও ছোটো জেঠুর সঙ্গে বেরোবে হাঁটতে। টাটা টাটা। আর এই তো বন্ধুরা জামা কাপড়গুলো একটুখানি পাট করে নিচ্ছি। আজকে অনেকগুলোই জামা কাপড় কাচা হয়েছিল জানো তো, কেননা আজকে নিচের রুমের আমার বেডশিটটা দিয়েছিলাম, তারপরে যত বালিশের কভারগুলো ছিল সমস্তগুলোই খুলে খালে দিয়েছিলাম কাচতে। আর এই করে হয়েছে। তারপরে আমার হাজব্যান্ডও কিছুগুলো জামা কাপড় নামিয়ে দিয়েছিল যেগুলো কেচে দেবে, তো ওই জন্য আজকেও বেশ ভালোই জামা কাপড় হয়েছে কাচা। যাই হোক কিছুগুলো শুকিয়েছে, কিছুগুলো আবার শুকোয়নি। আর এখন তো রোদ সেরকম থাকে না, মানে ভালো করে দেয় না, কোনো সময় রোদ কোনো সময় আবার মেঘলা করে, ওই জন্য ভালো সবগুলো শুকায়নি। তো কিছুগুলো উপরে মেলে দিয়েছি, আর আবার যেগুলো শুকিয়েছে সেগুলো একটুখানি পাট করে রেখে নিচ্ছি।
বেটু গেছে মাঠে, এখনও আসেনি। এলে একটুখানি সব আলুর তরকারি আছে, ওটা দিয়ে একটুখানি মুড়ি মেখে দেবো ভেবেছি, ঠিক আছে। আর ডাল রয়েছে, ডালটাও দিতে পারি। বলে যদি ডাল মুড়ি খাবো তো ডাল দিয়ে একটু মুড়িটা মেখে দেবো, মানে যা বলবে। আর সকাল তো দুধ খেয়ে যায় না, দুধ যদি বলবে খাবো তাহলে দুধটাও দিতে পারি। যাই হোক, এখনও না এলে কিছু বোঝা যাবে না। তো এই জামা কাপড়গুলো পাট করে ভালো করে রেখে নেবো, তারপরে হচ্ছে সন্ধেবাতি দিয়ে রান্নাঘরে ঢুকবো। তো বন্ধুরা ঘড়ি কাটা এখন সাড়ে আটটার ঘরে, ঠিক আছে। বেটুর কাছে একটু বসেছিলাম, পড়ছিল, আর নিচে নেমেছি, আটা মেখে সন্ধে দিয়ে উঠেছিলাম। আজ সোমবারে ওর কিছু কোনো টিউশন থাকে না, সোমবার দিনটাও টোটালি অফ টিউশন থেকে। তো অনেকটা সময় পেয়েছিলাম, সাড়ে ছটাতেই উঠে গেছিলাম, অনেকটা সময় মানে দু ঘন্টা। যাই হোক, ওর কাছে একটু বসেছিলাম, দিয়ে তারপর হলো আটা মেখে উঠেছিলাম, সন্ধে দিয়ে গপুকে স্নান করে আটা মেখে ওপরে উঠেছিলাম। আর এরপর নেমেছি, সাড়ে আটটা যেহেতু বাজছে, বাবাকে খেতে দিতে হবে রুটি করে। আর কালকে যেহেতু ডাল করেছিলাম, আলু পোস্ত করেছিলাম, আমার বরের খাবার কথা ছিল, তোমরা তো জানোই, দিয়ে বললো যে খাবো না, তো ওই ডালও আছে, আলু পোস্ত ছিল, একটু গরম করবো, ঠিক আছে। আর ভাত হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য সন্ধ্যের থেকে আজ অনেকটা সময় পেয়েছিলাম, রান্না বান্না সেরকম রান্নাঘর দিয়ে কিছু কাজই ছিল না, জাস্ট আটাটা মেখে আর ওপরে উঠে গেছিলাম। আর আজকে রাত্রেবেলা রুটির সঙ্গে তরকারি মনে হয় আলুরই হবে, দিদিভাই সেদ্ধ করে রেখেছে কুকারে, কিন্তু এখনও আলুর তরকারিটা হয়নি, যে কুকারে সেদ্ধ করা আছে আলুর তরকারিটা কিন্তু এখনও হয়নি, এরপর হবে। তাহলে চলো এপাশে আমি এগুলো গরম করে নিই, রুটিগুলো করে বাবা খেতে দিই, তারপর আবার আসছি। আর এই তো বন্ধুরা রুটির তরকারি হয়ে গেছে, অনেকের খাওয়াও হয়ে গেছে, ঠিক আছে। যেমন দুষ্টু বৃষ্টি এদেরকে দিদিভাই দিয়ে দিয়েছে, বেটুকে আমি এরপর দেবো। আর এই যে আমার হাজব্যান্ডও খেতে বসে গেছে, বাবার হয়ে গেছে, দাদা খাচ্ছে। তো চলো হাজব্যান্ডকেও দিয়ে দিই, হাজব্যান্ড তো ভাত খায়। ডাল ভাত আলু পোস্ত সমস্ত গরম করা হয়ে গেছে, ডালটা আর আলু পোস্তটা গরম করে নিয়েছি, ভাতটাও দিয়ে দিচ্ছি। আর তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।